আসসালামু আলাইকুম। HSC 25 batch, HSC পরীক্ষা চলতেছে, হয়তোবা মাঝে একটা বন্ধ পড়ছে, কিন্তু এই বন্ধের মধ্যে আমরা একটা ভালো কাজ করতে পারি। আমরা এই ভিডিওর সাথে দেওয়া একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এই গ্রুপটাতে জয়েন দিতে পারি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। গ্রুপটাতে কেন জয়েন দিব? তোমরা কিন্তু দেখছো যে আমরা প্রত্যেকটা ব্যাচের শুরুতে একটা একাডেমিক অ্যাডমিশন ওয়েবিনার করি। সো আমরা এবছর একটা অ্যাডমিশন ওয়েবিনার করব। অ্যাডমিশন ওয়েবিনার কি? দেখো বাবা, অ্যাডমিশনে তোমাকে পড়াবে অনেকে, কিন্তু অ্যাডমিশনে বুয়েটের জন্য কি কি পড়বো, কেমনে পড়বো, কতক্ষণ পড়বো, মেডিকেলের জন্য কি পড়বো, ভার্সিটি এর জন্য কি পড়বো, ঢাবির জন্য কি পড়বো, জাবির জন্য কি পড়বো, রাবির জন্য কি পড়বো, সাস্টের জন্য কি পড়বো, আইইউটির জন্য কি পড়বো, চান্স না পাইলে কি করবো, পড়তে না ইচ্ছা করলে কি করবো, অ্যাডমিশনের সময় যদি ফ্যামিলি ইস্যুস ব্রেকআপ হয় তখন কি করবো, ঢাকায় আসে থাকার নিয়মাবলীগুলো কি কি, সব কিছুর কিন্তু একটা গাইডলাইন দরকার। সো তোমার ফুল অ্যাডমিশন লাইফ নিয়ে যা যা তোমার জানার লাগে, ইভেন তুমি চান্স না পাইলে সেকেন্ড টাইম দিয়ে কি কি করবা, তোমার প্রাইভেটে কি কি অপশন আছে, কি কি অ্যাডমিশন টাইমে ভুল করা যাবে না, এভরি সিঙ্গেল থিং, অর্থাৎ আমরা এভরি সিঙ্গেল থিং এখানে আমরা কভার করব। এবং কে কভার করবে জানো? আমি নিজে ইনশাল্লাহ এই পুরো ওয়েবিনারটা কন্ডাক্ট করব। এই ওয়েবিনারে তোমাকে কি করতে হবে? সম্পূর্ণ ফ্রি বাবা, এটা জাস্ট কিচ্ছু করতে হবে না, এই গ্রুপটাতে জয়েন দিতে হবে। এই গ্রুপে জয়েন দিলে তুমি পুরাপুরি ফ্রিতে এই পুরো ওয়েবিনারটা করতে পারবা। আমরা ডেট ভেরি সুন ঘোষণা করব, HSC পরীক্ষা যেদিন শেষ হবে তার 1 থেকে 2 দিনের মধ্যে আমাদের এই ওয়েবিনারটা হবে, যাতে তুমি অ্যাডমিশন ওয়ারটাতে ঢুকতে পারো সম্পূর্ণ প্রিপারেশনের সাথে। So this is a free webinar. ভিডিওর সাথে দেওয়া ফেসবুক গ্রুপটাতে জয়েন করে ফেলো, এবং ভিডিওর সাথে কিন্তু একটা গুগল ফর্ম আছে। আমাদের এবছরে যতগুলা অ্যাডমিশন কোর্স আসবে, আমাদের অ্যাডমিশন কোর্সের teacher panel most senior teacher panel, কিন্তু এই টিচার প্যানেল একটা স্পেশালিটি আছে, যে স্পেশালিটিটা হলো তারা কমন দিতে পারে। সো এই অ্যাডমিশন কোর্সগুলো তুমি যদি প্রি বুকিং করতে চাও এবং তুমি যদি চাও যে না ওয়েবিনার শুরু হওয়ার পরে সর্বপ্রথম তোমার কাছে SMS যাবে কোর্সে এনরোলের একটা স্পেশাল কুপন সহ সবচেয়ে বেশি ডিসকাউন্টে, তাইলে তুমি গুগল ফর্মটাও ভিডিও গ্রুপে জয়েন দেওয়ার সাথে সাথে ফিল আপ করে ফেলবা। তো ইনশাআল্লাহ তোমাদের সাথে আমাদের HSC 25 ব্যাচের অ্যাডমিশন ওয়েবিনারে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, টাটা।